আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শোভন মার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি ইন্ডিয়ার একটি বিখ্যাত ব্র্যান্ড mamareath face wash নিয়ে এই ভিডিওতে কথা বলবো। আপনি যদি কোনো ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার ব্যবসায় অবশ্যই এই আইটেমটি ইনক্লুড করতে পারবেন এবং একটি ভালো প্রফিটেবল প্রোডাক্টও আপনি কিন্তু পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা শুরু করবেন, তাদের জন্য কিন্তু একটি ভালো প্রোডাক্ট চলে আসছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব mamareath face wash. বা এই ওয়েট হচ্ছে 100 গ্রাম করে, 7টি ফ্লেভার রয়েছে, ইন্ডিয়ান RS বা রুপি 259। আপনারা মাত্র 270 টাকা করে আমাদের থেকে নিতে পারবেন এবং দোকানে দোকানে আপনারা ইজিলি 300 করে কিন্তু দিতে পারবেন। আপনি হিসাব করে দেখেন, 7টা ফ্লেভার যদি এক পিস করে দোকানদার নেয়, তাহলে আপনার প্রফিটটা কেমন আসতেছে। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল দিয়ে থাকি। সো আপনারা অবশ্যই যারা এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের অফিসে এসেও নিতে পারবেন। ধন্যবাদ।